হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, নতুন নতুন ডিজাইনের বেডগুলি আজকে পেয়ে যাবেন। একটি কাঠ যদি আপনারা খুঁজে থাকেন, একটি কাঠ দিয়ে যদি আপনাদের ঘর সাজাতে চান, আজকের ভিডিওটি একদম পারফেক্ট আপনার জন্য। সুন্দর সুন্দর ডিজাইন পৌঁছাবার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে ডিজাইনগুলি দেখে আসি। আজকে স্ক্রিনে যে কাঠগুলি দেখতে পাচ্ছেন একদম ফুল কমপ্লিট কাঠগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। ফুল ভিডিওটা কন্টিনিউ করে ফুল ডিজাইনের কাঠগুলি আপনারা আজকে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে যদি কাঠগুলি যদি ভালো লাগে, যদি কোনো মিস্ত্রি দিয়ে বানাতে চান, এখনই আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যদি আপনারা এই কাঠগুলি বানাতে চান, ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন। যে কোনো সময় এই কাঠের ডিজাইন দেখে আপনারা যে কোনো মিস্ত্রি কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। একটি কাঠ যদি আপনাদের চয়েস মতো যদি বানাতে চান, কাঠ ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন। ভালো কাঠ থেকে আপনাদের কাঠগুলি বানাবার চেষ্টা করলে হয়তো আপনাদের কাঠগুলি লাইফ টাইম ইউজ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে, অনেকে জানে না কি কাঠ দিয়ে বানালে টিকসই মজবুত অনেক বেশি হবে। জানতে পারেন আমার কাছ থেকে, আপনাদেরকে আমি জানিয়ে দেব। একটি কমেন্ট করে আমার কাছ থেকে জানতে পারেন লাইফ গ্যারান্টি হিসাবে একটি কাঠ ইউজ করার জন্য কি কাঠ ব্যবহার করবেন। যে কাঠগুলি আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুল বক্স হিসাবে এই কাঠগুলি আপনারা বানাতে পারবেন, সেমি বক্স হিসাবে এই কাঠগুলিও আপনারা বানাতে পারবেন। আপনাদের ইচ্ছা মতে কাঠগুলি আপনাদের চয়েস মতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি বানাতে চান 5 ফুটি কাঠ, 4 ফুটি কাঠ, 6 ফুটি কাঠ, তাও বানাতে পারেন। আপনাদের কষ্টের টাকাটি যাতে নষ্ট না হয়, কাঠটি বানাবার আগে মিস্ত্রির কাছ থেকে যাচাই করে নেবেন কি কাঠ দিয়ে বানালে আপনার কাঠটি টিকসই হবে। তাও যদি মিস্ত্রির কাছ থেকে সঠিক পরামর্শ না পান, আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে সঠিক পরামর্শটুকু নিয়ে যেতে পারবে না। আশা করি আপনাদেরকে সঠিক পরামর্শটুকু আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। প্রতিনিয়ত যদি নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলি যদি পেতে হয়, আমার চ্যানেলটা গিয়ে ঘুরে আসতে পারেন। নিত্য নতুন ডিজাইনগুলি আমার চ্যানেলও প্রতিনিয়তই দেওয়া হয়, আপনারা ঘুরে আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইনগুলি আমার এই চ্যানেলের মধ্যে। বার্নিশের ব্যাপারে যদি কিছু আলোচনা করি, কাঠগুলিতে হাতে বার্নিশ করা হয়েছে, যাকে বলা হয় সাস পলিশ, সাস বার্নিশ, যে যে নামে চিনে থাকেন, সাস পলিশ কেউ বলে, সাস বার্নিশ কেউ বলে। এই বার্নিশটুকু করা হয়েছে বেশিরভাগ এই কাঠগুলিতে। আপনাদের চয়েস মতে আপনারা বার্নিশ করে নিতে পারেন, হাতেও করতে পারেন, মেশিনে দুই স্প্রে দিয়ে দুই লিকার পলিশ করতে চান তাও আপনারা পারেন। আপনাদের ইচ্ছা মতে আপনারা বার্নিশটুকু করে নেবেন। সৌন্দর্য যদি বাড়াতে চান, আমি বলবো লিকার পলিশটুকুই আপনাদের জন্য পারফেক্ট হবে। লিকার পলিশ দেখতে সুন্দর, ফিনিশিং ভালো হয়, বাজেটটুকু একটু বেশি পড়ে যায়। হাত পলিশ থেকে লিকার পলিশের বাজেট একটু বেশি পড়বে। সুন্দর সুন্দর ডিজাইনগুলি প্রতিনিয়ত পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।